আসসালামু আলাইকুম। ঢাকা সিলেট মহাসড়কে আজকে শুক্রবার সকাল এই নয়টার দিকে এইরকম যানজটের অবস্থা তৈরি হয় এবং যানজটের কবলে পড়ে অনেক গাড়ি এই রং রোড দিয়ে প্রবেশ করে আবার গাড়ি ফেরত এসে আবার সঠিক লাইনে ঢোকার চেষ্টা করতেছে। আপনারা জেনে অবাক হবেন যে বৃহস্পতিবার রাত নয়টার সময় সিলে- সিলেটের উদ্দেশ্যে ছেড়ে আসা বাসগুলো পরদিন সকাল দশটা পর্যন্ত ভৈরবী পার হতে পারেনি। পরিশেষে আমরা শুক্রবার মাগরিবের সময় সিলেট পৌঁছাই। তার মানে হচ্ছে প্রায় বারো ঘন্টা লেটে আমরা সিলেট যাই। ঢাকা সিলেট মহাসড়কে এই নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে এই ট্রাফিক জ্যাম। এই ট্রাফিক জ্যামের কবলে পড়ে অনেক বিদেশগামী যাত্রী এবং রোগীরা অসহনীয় পর্যায়ে কষ্টের শিকার হচ্ছে। এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।